আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ তাআলা ব্যতীত অপর কারো উদ্দেশ্যে আমলের প্রাপ্তি কেবল ক্লান্তি ও বিষণ্ণতা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছে রোজা থেকে যার প্রাপ্তি কেবল ক্ষুধা ও পিপাসা। রাতভর ইবাদতকারী অনেকে আছে যার বিনিদ্র রাত যাপনের প্রাপ্তি কেবল রাত জাগরণ ও ক্লান্তি ভোগ। অর্থাৎ সিয়াম ও কিয়ামের একমাত্র লক্ষ্য যদি আল্লাহর সন্তুষ্টি না হয়, তবে এর বিনিময়ে সে কোনরূপ প্রতিদান পাবে না। প্রজ্ঞাবান কোনো ব্যক্তির প্রবচন প্রচলিত আছে, তিনি বলতেন, লোকদের দেখিয়ে বেড়ানো ও যশ প্রাপ্তির জন্য যে ভালো কাজ করে তার উদাহরণ ওই ব্যক্তির মতো যে কঙ্কর ভর্তি থলে নিয়ে বাজারে চলেছে আর আশপাশের লোকেরা বলছে, দেখো লোকটি থলে ভর্তি রসদ নিয়ে বাজারে যাচ্ছে। লোকটির জন্য বাজার পথের লোকজনের স্তুতি সার, তার আর কোনো প্রাপ্তি নেই, কারণ থলে ভর্তি কঙ্করের বিনিময়ে বাজার থেকে কিছুই ক্রয় করতে পারবে না। অনুরূপ যে ব্যক্তি রিয়া ও যশ প্রাপ্তির উদ্দেশ্যে আমল করে তার আমল কেবল মানুষের স্বস্তি বয়ে আনবে, আখিরাতে জাহান্নাম ব্যতীত কোনো প্রতিফল থাকবে না। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের কৃতকর্মের প্রতি লক্ষ্য দেব, অতঃপর তাকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। আমি আবারও বলছি, আল্লাহ তাআলা বলেন, আমি তাদের কৃতকর্মের প্রতি লক্ষ্য দেব, অতঃপর তাকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব। রিয়া করে লোক দেখানোর ইবাদত করলে আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের মাঠে, হাসরের মাঠে, বিচারের দিনই আল্লাহ দেখবেন, দেখে তাকে কি করবেন? বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। নাউজুবিল্লাহ। অর্থাৎ যে আমল দ্বারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে উদ্দেশ্য করে সম্পাদন করেছে, আমি তার প্রতিদান ব্যর্থ করে দেব এবং তার আমলকে পরিণত করব আল হাবাউল মানসুর এর মতো। আল হাবাউল আল মানসুর বলা হয় সূর্যের আলোয় দৃশ্যমান বিক্ষিপ্ত ধূলিকণাকে। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে আরজ করল, হে আল্লাহর রাসূল, আমি সদকা করি এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভই আমার উদ্দেশ্য, কিন্তু এমন আকাঙ্ক্ষাও আমার রয়েছে যে এ দানের কারণে যেন আমার কিছু উত্তম মন্তব্যও জুটে। তখনই আয়াত নাজিল হয়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুতরাং যে ব্যক্তি তার রবের সাক্ষাতের আকাঙ্ক্ষা করে সে যেন নিখাত আমল করে এবং তার রবের ইবাদতে কাউকে অংশীদার না করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, কে যদি আল্লাহ তাআলার সাক্ষাতের আশা করে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, সে যেন নিখাত, পিওর, ফ্রেশ, একমাত্র আল্লাহর জন্য যেন ইবাদত করে, আমল করে, লোক দেখানো আমল যেন না হয়, এবং রবের উদ্দেশ্যে কাউকে যেন আল্লাহর সঙ্গে, রবের সঙ্গে কাউকে যেন অংশীদার না করে, কোনোভাবেই যেন অংশীদার না করে, শরিক না করে। অর্থাৎ আল্লাহর দরবারে একদিন উপস্থিত হতে হবে, যার এই ভীতি রয়েছে এবং যে পরকালের প্রাপ্তির আকাঙ্ক্ষা পোষণ করে, সে যেন বিশুদ্ধ রূপে আল্লাহর জন্যই আমল করে, এত বিঘ্ন অন্য আকাঙ্ক্ষাকে যেন শরিক না করে। সাতটি আমল, সাতটি আমল ছাড়া অর্থহীন। সাতটি আমল, সাতটি আমল ছাড়া অর্থহীন। প্রজ্ঞাবান কেউ বলেন, সাত ধরনের আমল সাত ধরনের গুণকে সংশ্লিষ্ট করে না করলে কোনো কাজ আসবে না। প্রজ্ঞাবান কেউ বলেন, সাত ধরনের আমল সাত ধরনের গুণকে সংশ্লিষ্ট করে না করলে কোনো কাজ আসবে না। সাত ধরনের আমল সাত ধরনের গুণকে সংশ্লিষ্ট করে না করলে কোনো কাজে আসবে না। প্রথমত, পরিহার ব্যতীত ভীতির সাথে আমল। অর্থাৎ কেউ বলল, আমি আল্লাহর আযাবকে ভয় করি, অথচ সে পাপ পরিহার করে না, সুতরাং এই উক্তি যার জন্য কোনো সুফল বয়ে আনবে না। দ্বিতীয়, তালাশ ব্যতীত আশা নিয়ে আমল। অর্থাৎ কেউ বলল, আমি আল্লাহ কর্তৃত্ব, আল্লাহর কর্তৃক প্রদত্ত সওয়াবের আশা রাখি, অথচ সে বিশুদ্ধ আমলের মাধ্যমে তা তালাশ করে না, সুতরাং এই ব্যক্তির উক্ত বক্তব্যের কোনো ফলাফল নেই। তৃতীয়ত, উদ্বেগ ও চেষ্টা সাধনা ব্যতীত নিয়ত। অর্থাৎ কোনো ব্যক্তির অন্তরে এই ইচ্ছা জাগরূক রাখে যে সে ভালো কাজ করবে, কল্যাণ কর্মে ব্রতী হবে, কিন্তু প্রকৃত উদ্যোগ নিয়ে সে কাজ জড়িয়ে পড়ে না, এই ব্যক্তির নিয়ত কোনো কল্যাণ বয়ে আনবে না। চতুর্থ, পরিশ্রম ব্যতীত দোয়া। অর্থাৎ কোনো ব্যক্তি আল্লাহর নিকট কল্যাণ কর্মের তৌফিক চেয়ে দোয়া করে, অথচ তা সম্পাদন করার জন্য তার কোনো পরিশ্রম নেই, সুতরাং এই দোয়ার তার কোনো উপকার হবে না। তার দায়িত্ব হচ্ছে পরিশ্রম করা, যাতে আল্লাহ তাকে তৌফিক দান করেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার প্রতি পরিশ্রম করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথের হেদায়েত দেব, নিশ্চয়ই আল্লাহ সৎ কর্মশীলদের সঙ্গে রয়েছেন। অর্থাৎ যারা আমার আনুগত্য ও আমার দ্বীনের সুষ্ঠু সম্পাদনে ব্রতী হয়, পরিশ্রম করে, আমি অবশ্যই তাদেরকে সে কাজে তৌফিক দান করি। পঞ্চমত, লজ্জা ও অনুতাপ ব্যতীত ইস্তেগফার। লজ্জা ও অনুতাপ ব্যতীত ইস্তেগফার। অর্থাৎ কেউ বলে আমি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছি, অথচ তার কৃত পাপের জন্য তার কোনো অনুতাপ নেই, তার এই ইস্তেগফারের কোনো ফল নেই। ষষ্ঠত, গোপনে নয় কেবল প্রকাশ্যে। অর্থাৎ কেউ তার বাহ্যিক ও প্রকাশ্য আচরণকে সুদূরে নিল, অথচ অপ্রকাশ্য ও গোপনীয় বিষয়গুলোকে এড়িয়ে গেল, তার প্রকাশ্য ও সদাচার ও শুদ্ধতা কোনো কাজে আসবে না। সপ্তমত, এখলাস ব্যতীত আমলের পরিশ্রম, অর্থাৎ কেউ ভালো কাজের জন্য প্রচুর পরিশ্রম করে কিন্তু তার সেই কাজের একমাত্র লক্ষ্য আল্লাহ তাআলা নন, তবে তার এই কাজের কোনো ফল নেই। তার এই বিপুল কর্ম তার জন্য এক ধরনের ধোঁকা বয়ে নয়। এই বিপুল কর্ম তার জন্য এক ধরনের ধোঁকা বয় নয়। বাক্যের আকাঙ্ক্ষী না হওয়া। জুন্নুন মিসরিকে প্রশ্ন করা হয়েছিল, জুন্নুন মিসরিকে প্রশ্ন করা হয়েছিল, কখন জানা যাবে যে ব্যক্তি আল্লাহর বিশেষ বান্দাদের স্তরে উপনীত হয়েছে, যাদেরকে আল্লাহ বিশেষ মর্যাদার ভূষিত করেছেন? তিনি বলেন, চার ধরনের গুণ সমষ্টির মাধ্যমে তা উপলব্ধি হবে। যখন সে প্রশান্তি ও বিশ্রাম ত্যাগ করবে, তার কাছে যা রয়েছে পরিমাণে তা স্বল্প হলেও তা থেকে তা দান করে, পার্থিব মর্যাদা ও খ্যাতির অবনমন কামনা করবে এবং সর্বোপরি প্রশংসা ও ঘৃণা উভয়টি তার কাছে একই কাতারের মনে হয়। যখন সে প্রশান্তি ও বিশ্রাম ত্যাগ করে, তার কাছে যা রয়েছে পরিমাণে তা স্বল্প হলেও তা থেকে দান করে, পার্থিব মর্যাদা ও খ্যাতির অবনমন কামনা করবে এবং সর্বোপরি প্রশংসা ও ঘৃণা উভয়টি তার কাছে একই কাতারের মনে হবে। এটি হইল কি চারটি গুণ বেশি সমষ্টির মাধ্যমে মানুষ কি উপভোগ করতে পারবে, অনুমান করতে পারবে যে সে কি উপরে উঠতে পারতেছে, সে একজন কি মমিন বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি বোঝার, মানার, শোনার তৌফিক দান করেন। আমিন।